আমাদের ব্যস্ত নগরী চট্টগ্রাম, এখানে ফুটপাত থেকে শুরু করে দালান কোঠা পর্যন্ত যারা বসবাস করে সবাই ব্যস্ত। এখানে সবাই অর্থের পিছনে দৌড়াচ্ছে। একটা শ্রেণী মাসিক যে টাকা আয় করে, আরেকটা শ্রেণী দৈনিক ওই টাকাই ব্যয় করে। অর্থাৎ কারো কাছে টাকা মূল্যহীন, আবার কারো কাছে টাকার কোনো বিকল্প নেই। যাদের কাছে টাকার বিকল্প নেই তারা সর্বদা চেষ্টা করতেছে এই শহরে কোনো না কোনো কিছু করার জন্য, যেমন ফুটপাতে ব্যবসা করার জন্য এবং ছোটোখাটো ব্যবসা থেকে শুরু করে ছোটোখাটো চাকরি করার জন্য। তবে কোনো কিছুই ছোট না, কোনো কিছুকেই আপনি ছোট মনে করবেন না। এই যে ফুটপাতে পুরানো কাপড়ের ব্যবসা করতেছে, এখান থেকেই ওদের জীবিকা নির্বাহ হচ্ছে। আর এই কাপড়গুলো পরিধান করতেছে মধ্যবিত্ত থেকে উচ্চবিত্ত সবাই। আপনিও চাইলে এসব ব্যবসা করতে পারেন। এখান থেকে কম দামে পুরনো কাপড় কিনে চাইলে বেশি দামে আপনার এরিয়ায় নিয়ে বিক্রি করতে পারেন। বর্তমান সময়ে অনলাইনে একটি লাভজনক ব্যবসা হচ্ছে এটি। অনেকেই অনলাইন বিভিন্ন পেজে এখান থেকে কাপড় কিনে অনলাইনে বিক্রি করে, এখান থেকে দুইশো টাকা দিয়ে কিনে অনলাইনে বিক্রি করে পাঁচশো ছয়শো এমন। তাই বেকার বসে না থেকে অবশ্যই আপনার সময়কে কাজে লাগান। ধন্যবাদ, ভালো থাকবেন।